شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. কথা না বলি, হ্যালো প্লিজ, কথা না বলি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. জবান খুলে সবাই একসাথে পড়ি, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।
কিছুক্ষণ আগে তো গল্পে আওয়াজ বেশি ছিল। আল্লাহর কালাম পড়লে ঈমান বাড়ে না কমে? আল্লাহর কালাম পড়লে গুনাহ হয় না সওয়াব হয়? ভালো হয় না খারাপ হয়? আমরা ভালো না খারাপ? ভালো যে তাও বলতে পারে না। এ যারা ভালো তারাই বলেন আমরা ভালো না খারাপ। তাহলে ভালো আওয়াজে পড়েন, পড়ুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আওয়াজ দিয়ে দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি। আহারে, আওয়াজ দেখে মনে হলো সাত দিন হলো খানি না আপনারা। সবাই মিলা বলেন আর একবার, বালাগাল উলা কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। والحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
ঐতিহ্যবাহী দীপপুর মধ্যপাড়া কামাল উদ্দিন বাইতুল কোরআন দারুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার সম্মানিত কমিটি কর্তৃক আয়োজিত পনেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন ওস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ আমিনুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। সকলে আওয়াজ দিয়ে মহব্বতে পড়ুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, সারা বাংলার অজ আলোড়ন সৃষ্টিকারী আমার প্রিয় যুবক বন্ধুদের লেখা হয়েছে আইডল, প্রিয় বন্ধুবর হযরত মাওলানা মুহাম্মদ আবরারুল হক আসিফ সাহেব মাদ্দাজুল্লাহুল আলী, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরামগণ, আমার পূর্বক্ষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ অল্প সময়ে নসিহত করতেছিলেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুহাম্মদ মাহবুবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আল্লাহ তাআলা সকল উলামায়ে কেরামকে দ্বীনের রাহবার হওয়ার মতো আল্লাহ সার্বিক গুণে গুণান্বিত করেন। আপনাদেরকে একটু মুখ খুলে বলা যাবে আমিন? আবার বলেন। উপস্থিত সম্মানিত পিতৃতুল্য বাবার বয়সী মুরব্বিয়ান কেরামগণ, তৌহিদি জনতার এক অংশ, আমার প্রিয় কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভ্রাতৃত্ব সৃষ্টি করার প্রত্যাশা নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি আপনাদের সম্মুখে আবারও জানাই হৃদয় অঙ্গনের আঙ্গিনা থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানিতে সকলে কেমন আছেন? ভালো রাখার মালিককে, সুস্থ রাখার মালিককে, খাওয়ানোর মালিককে, বাঁচানোর মালিককে, এই জায়গায় আসার সুযোগ করে দিলেন কে? মাঝে মধ্যে উঠে নিবে কে? তাই কি আমরা সে মহান মালিকের দরবারে জানাই অসংখ্য শুকরিয়া, যিনি ওই শয়তানের সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে মহান আল্লাহ পাক আমাদেরকে ফারেক করে সুস্থ সুন্দর স্বাবলম্বী অবস্থায় এই দ্বীনি মজলিসে ইসলামী মহাসম্মেলনে দ্বীনি কিছু কথা বলা শোনার যিনি আমাদের শারীরিক মানসিক মৌলিক শক্তি প্রদান করে আল্লাহ তাআলা অবস্থান করার সুযোগটুকু এনায়েত করলেন, আমরা সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে জানাই অসংখ্য কালিমাত শুকরিয়া। সবাই আওয়াজ দিয়ে প্রাণ ভরে মুখ ভরে উন্মুক্ত কণ্ঠে তেলাওয়াত করে নেই আলহামদুলিল্লাহ। আর একবার পড়ি আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় হাজিরিন, ডান পাশে আমার ডান পাশে অনেক বন্ধুদেরকে দাঁড়ানো অবস্থায় দেখছি। আপনাদের যদি বসার জায়গা না থাকে তাহলে মঞ্চে আসতে পারেন, আর যদি দয়া করে বসার মতো একটু মনের ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে তাহলে একটু দয়া করে মজমার মধ্যে বসে যায়। আল্লাহ তাআলা যেন এই বুঝ এই জ্ঞান দান করেন। আপনারা কি আর একবার বলবেন আমিন? ভাই প্লিজ, এই যে একটু বসেন। আলহামদুলিল্লাহ। আর যে যেখানে আছি, ওই যে পিছনের ভাইরা, যদি জায়গা না হয় আমি আপনাদের কাছে জায়গা বের করার একটা পথ অবলম্বন করছি। প্রিয় বন্ধুগণ, আমার দিক তাকান। আজকে দেখছি লেখার সাথে বাস্তবতারও মিল আছে। বক্তাও আসতেছে যুবক ইয়াং, আর আজকে মাহফিলের শ্রোতার সংখ্যা দেখতেছি সব ইয়াং জেনারেশন।
এই দেখছেন চিতপুরের সাইজ দেখেন। Thank you আপনাদের। মুরব্বী বাপদের কম কম দেখা যাচ্ছে আজকে, আর আমাদের যুবকদেরও দরকার আছে, কথা বলেন ঠিক না? এরা সব পরিবর্তন করতে পারে, করাইতে পারে, এই শক্তি আল্লাহ তাদের দিয়েছেন। তবে একটা কথা বিনয়ের সাথে উপস্থাপন করছি, যারা বাদাম খেতেছেন খাওয়া বন্ধ করেন, বাদাম খাওয়া বন্ধ করেন। এখন কোরআন সুন্নাহর জন্য আমরা সবকিছু অক্ষ করে দেব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই দুনিয়াতে দল হলো দুইটা, জোরে কান কয়টা? আল্লাহ তাআলার ভাষায় একটা হলো হিজবুল্লাহ আর একটি হচ্ছে হিজবুশ শাইতান। একটা আল্লাহর দল আর একটা শয়তানের দল। আমি যদি আপনাদের সৌজন্য জিজ্ঞাসা করি আপনারা কোন দলের? সবাই না মনে হয়, বলেন কোন দলে? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। যারা আল্লাহর দল করেন তারা সামনের দিকে এগিয়ে, আর যারা শয়তানের দল করেন একটা লোক উঠবেন না। আপনার ওটাই প্রমাণ করবে আপনি কোন দলে আছেন। যারা আল্লাহর রসুলের দলে আছেন তারা সামনের দিকে গিয়ে বসবেন, আর যারা শয়তানের দল করেন ওই মোনা তারা কখনো এগিয়ে আসবে না। সুতরাং এখনই প্রমাণ হবে কে কোন দল করে, কথা বলে না কেন? আসেন, এগিয়ে আসেন, আপনারা না কিন্তু পিছনে বাউন্ডারিতে যারা আছে। প্রিয় বন্ধুগণ, কেউ কথা না বলি, একটু আমার জেকের করে করে সামনের দিকে গিয়ে বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় ভাইরা, আমি সকলকে অনুরোধ করে বলবো কথা বলা যাবে না, প্লিজ। হাফেজ সাহেবরা ওখান থেকে সরে যেতে হবে। ভিডিও করা মাকসাদ নয়, আমরা কথা বলবো কোরআন সুন্নাহর কথা। কথা কি ঠিক আছে? কথা চলবে কোরআন সুন্নাহ। এই দেশে কথাও চলবে কোরআন সুন্নাহ। অন্য কোন মানুষের মতাদর্শ দিয়ে এই জমিন চলতে পারে না। জমিন কার? আসমান কার? আমরা কার? কথা মানব কার? তাই যদি হয় একটা মানুষ কথা বলা দরকার। আমি অনুরোধ করব, সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার দিকে একটু তাকান।
সমস্যা কি? সমস্যা কি ভাই? আমার দিকে তাকাই। আমি বলতে না বলতে আপনাদের সে আকাঙ্ক্ষিত বক্তা চলে আসবেন। আল্লাহ যেন তাকে সুস্থ সুন্দরভাবে অত্র মাহফিলে আসার সুযোগ দান করেন। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের একটি কালামের, পবিত্র কালামুল্লাহ, পবিত্র কিতাবের একটি আয়াতের শেষের অংশ তেলাওয়াত করছি। এর পাশাপাশি বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে দেওয়া অসংখ্য হাদিস মোবারকের মধ্য থেকে একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের সম্মুখে উপস্থাপন করা হয়েছে। এই দুটি বিষয়কে সামনে রেখে আরো বিস্তীর্ণ কিছু কথা, আমাদের জিন্দেগিতে যে কথাগুলি প্রয়োজন, এখন তো এটা এটা আপনারা মেরামত করবেন না খুলে দিবেন, এখন হবে না তো। একটু আমাকে কথা বলার পরিবেশ না দিলে আমি এলোমেলো অবস্থায় কথা বলার অভ্যস্ত নয়। সুতরাং যে যেখানে জায়গা পান ওখানেই বসে যান, ওয়াজ বেঁধে দিচ্ছেন বাস ওই অবস্থায় থাকে, কে কথা না বলে। অনেক জায়গা আছে পিছনে, পিছনে জায়গা আছে তো। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে যে কালামে পাক তেলাওয়াত করছি, এই কালামে পাকের অনুবাদ হচ্ছে, আল্লাহ আজকে আমাকে কোন জায়গায় যে নিয়ে আসলেন আমি তো বুঝতে পারছি না। এ তো কোরআন তাফসীর মাহফিলের মহা ইসলামী মহাসম্মেলনের পরিবেশ নয়। এখানে যারা আসছে আমি বিশ্বাস করব সবাই ভদ্র ফ্যামিলির মানুষ, সভ্যতা নিয়ে বসে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যুবক ভাইরা, এখানে এখানে গ্যাঞ্জাম করার কোনো প্রয়োজন আছে? কোনো দরকার আছে? যদি বসতে মনে চায় বসবেন সুন্দর করে, কারণ আমাদের আমন্ত্রীয় যে মেহমানগুলো আছে ওনারা বিরক্ত হইতেছে। বসেন, এখানে বসেন, বসে পড়েন। মেহমানগুলোকে আপ্যায়ন করার চেষ্টা করি সকলে মিলে।
কি করবো কি আমি তো বুঝতেছি না কি করবো।
ভাই কি করতে চাও, করবেন কি? আপনারা বসার প্রবলেম মনে করছেন? পিছনে অনেক জায়গা আছে, অনেক জায়গা, সুতরাং এলোমেলো করবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা এতক্ষণ অবশ্যই বুঝতে পেরেছেন, যিনি মাইকের সামনে বসেছেন কথাবার্তা বলার জন্য, তিনি আমাদের প্রতি অসন্তুষ্ট হয়েছেন। আমি সর্বপ্রথমে আজকের আমাদের এই মাহফিলের ভলান্টিয়ার ভাই যারা আছো, তোমরা সবাই জায়গায় নিয়ে বসে যাও, কারো ভলান্টিয়ারের কোনো প্রয়োজন নেই। আর ছাত্র যারা আছো, তোমরাও জায়গায় নিয়ে বসে যাও। বেয়াদবির একটা সীমা আছে, তোমরা সীমা অতিক্রম করে বেড়াচ্ছ। এই ছাত্র যারা আছো, তোমরা সবাই বসো, কোনো ভলান্টিয়ারের প্রয়োজন নাই। আমার যুবক ছেলেরা যারা আছো, বিশেষভাবে অনুরোধ করছি, আর একটা সেকেন্ড দাঁড়িয়ে থাকবো না, তোমরা বসে যাও। বাস করার দরকার নাই, বাস বাজারও দরকার নাই। আপনারা কি বলেন? বসে যাও। আমি তোমাদের সন্তান, আমি তোমাদের পদতলে হাত রেখে বলছি, আর একটি মিনিটও যেন দেরি না হয়। এই হুজুর, তুমি বসো আগে, সব বসো, যে যেখানে ওইখানেই বসে যাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।